খালেদা জিয়ার নেতৃত্বে এবং তারেক রহমানের নেতৃত্বে যে নির্বাচনটা হতে যাচ্ছে, ওই নির্বাচনের মাধ্যমে যদি আমরা বিএনপি ইনশাল্লাহ ক্ষমতায় আসি, তখন এটা রাজনৈতিক বাইলে এটার মোকাবিলা করা হবে।
দলীয় নবায়ন এবং নতুন সদস্য সংগ্রহ, সেই ক্ষেত্রে কি পরিমাণ আপনাদের সদস্য সংগ্রহ এবং নবায়ন হয়েছে এবং এখানে কি নতুন করে সদস্য সংগ্রহের ভিতরে আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রবেশ করার কোনো অপশন আছে কিনা?
মহানগর দক্ষিণ শাহবাগ থানা এবং বিশ নং ওয়ার্ডকে দায়িত্ব দিছে এবং রবিন আঙ্কেল প্রেস ক্লাব থেকে আমাদের সদস্য ফরম নবায়ন উদ্বোধন করে দিয়ে গেছে। আমরা ওইটার আলোকে বিভিন্ন ইউনিটকে বিভিন্ন ইউনিটে আমরা সদস্য ফরম নবায়ন করতেছি এবং সবাইকে বই পূরণ করার জন্য দিচ্ছি এবং সবাই করতেছে। এইখানে কোনো আমরা বারবার মহানগরও বলছে এবং আমরাও চেষ্টা করতেছি কোনো আওয়ামী লীগের কোনো গুপ্তচর, আওয়ামী লীগের কোনো সদস্য এখানে যেন অংশগ্রহণ না করতে পারে, আমরা স্বতঃস্ফূর্ত পাইলে এটা চেষ্টা করতেছি। এবং শাহবাগ থানা এবং বিশ নং ওয়ার্ডের সকল নেতা কর্মীরা নিয়ে আমরা বারবার এই বার্তাটা দিচ্ছি, কোনো রকম আওয়ামী লীগের কোনো সদস্য এই যে ফরম সংগ্রহ না করতে পারে।
আওয়ামী লীগের যারা একসময় আওয়ামী লীগের এলাকায় মিছিল মিটিং করতো বা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, তারা কিন্তু এখন বিএনপির কিছু নেতাদের ছত্রছায়া এবং কিছু নেতাদের ফ্যামিলির মেম্বার হওয়ার কারণে তারা কিন্তু এলাকায় ঘুরে বেড়াচ্ছে। কিন্তু আপনি এই তো সাংগঠনিক বা কী ব্যবস্থা নিয়েছেন?
এরা এখনও ঘুরে বেড়াইতেছে, এখনও তো আমাদের বিএনপি এখনও ক্ষমতায় আসে না। পাঁচই আগস্টের পরের থেকে এরা বিভিন্ন জায়গায় ছড়াইয়া ছিটে, এখনও তো তারা তাদের বড় বড় নেতারা নাই দেশ ছাড়িয়া গেছে, ওরা তো বিভিন্ন জায়গায় ছড়াইয়া ছিটাইয়া এখনও আছে। ইনশাল্লাহ খালেদা জিয়ার নেতৃত্বে এবং তারেক রহমানের নেতৃত্বে যে নির্বাচনটা হতে যাচ্ছে, ওই নির্বাচনের মাধ্যমে যদি আমরা বিএনপি ইনশাল্লাহ ক্ষমতায় আসি, তখন এটা রাজনৈতিক বাইলে এটার মোকাবিলা করা হবে।
যারা আন্দোলন সংগ্রামের রাজপথে ছিল তারা কিন্তু ইতি শিগগিরই মন মরা হয়ে গেছে এবং তারা কিন্তু ইতি শিগগির দল থেকে কিছুটা দূরে সরে যাচ্ছে। কিন্তু এই ত্যাগী কর্মীরা যদি দল থেকে দূরে সরে যায় তাহলে দলের জন্য কি ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে কিনা?
অবশ্যই ত্যাগী নেতারা যারা রাজপথে আসলে এরা যদি দল থেকে সরে যায়, দলের তো অনেক ক্ষয় ক্ষতি হবে। ইনশাল্লাহ আমরা বিশ নং ওয়ার্ড এবং শাহবাগ থানার নেতৃত্বে আমরা চেষ্টা করতেছি আমাদের ওয়ার্ড এবং থানাকে নিয়ে আমরা আমাদের দলীয় নেতাকর্মীরা এখনও আমরা স্বতঃস্ফূর্ত পাইলে সবাই মাঠে আছে এবং ভবিষ্যতেও থাকবে এবং আওয়ামী লীগের কোনো নেতাকর্মী আমাদের এই ওয়ার্ড এবং থানায় বিস্তার লাভ করতে পারবে না ইনশাল্লাহ। আমরা সবাই সজাগ আছি এই মুহূর্তে।
আপনাদের শাহবাগ থানা তো দীর্ঘদিন কমিটি নেই দীর্ঘ সময়, কিন্তু আপনার এই শাহবাগ থানা এখন কেমন একটি কমিটি চাচ্ছেন?
আমরা শাহবাগ থানা এবং ঢাকা মহানগরও বারবার বলছি যে এবং ক্লিন ইমেজের লোকরে এবং শাহবাগ থানা কমিটিতে আমরাও দেখতে চাই এবং মহানগরও দেখতে চাই।
ঢাকা মহানগরের সদস্য সচিব তানভীর আহমেদ রবিন বলেছিল যে প্রয়োজন হলে নিচ থেকে লোক এনে কমিটি দেওয়া হবে। এটাতে কি বোঝাতে চেয়েছিল শাহবাগ থানার নেতাকর্মীদেরকে?
এটাতে বুঝাইতেছে যে বারবার এই বার্তায় বুঝাইতেছে কোনো তো দুর্নীতিবাজ, কোনো চাঁদাবাজ যে কোনো সুযোগ না না নিতে পারে। বারবার মহানগর এবং তারেক রহমান এই নির্দেশ বারবার দিতেছে, কোনো চাঁদাবাজ, কোনো দুষ্কৃতকারী, কোনো আওয়ামী লীগের কোনো গুপ্তচর কোনো সহযোগিতা কোনো রকম কমিটিতে আসতে না পারে।
দীর্ঘদিন আপনার তো ওয়ার্ড বিএনপির সভাপতি ক্যান্ডিডেট, সেই ওয়ার্ড বিএনপির সভাপতি হন, সেক্ষেত্রে আপনার ওয়ার্ডে ত্যাগীদের কী অবস্থান বা হাইব্রিডদের কী অবস্থান হবে?
আমি যদি ইনশাল্লাহ বিশ নং ওয়ার্ডের এবং বর্তমান সভাপতি ক্যান্ডিডেট যদি ইনশাল্লাহ হইতে পারে, সভাপতি ক্যান্ডিডেট আছি এবং যদি আমাকে ইনশাল্লাহ সভাপতি জনগণের নেতৃত্বে এবং শাহবাগ থানা বিশ নং ওয়ার্ডের মহানগর নেতৃত্বে যদি আমি ইনশাল্লাহ সভাপতি হইতে পারি, আমার ওয়ার্ডে কোনো চাঁদাবাজ বা কোনো দুষ্কৃতকারী, কোনো মাদক, এসব কোনো কিছু থাকবে না। সমস্ত নেতাকর্মীকে নিয়ে এবং বিভিন্ন ইউনিটকে নিয়ে আমরা একত্র হয়ে বিভিন্ন কাজ করব।